আমরা যখন চিনি খাই, পাকস্থলীতে গিয়ে এটা দুটো উপাদানে ভাগ হয়, গ্লুকোজ ও ফ্রুক্টোজ। গ্লুকোজ সারা দেহে পরিবাহিত হয়ে ব্রেন ও পেশির খোরাক যোগায়, কিন্তু ফ্রুক্টোজ সরাসরি চলে যায় লিভারে, আর সমস্যাটা হয় তখনই। লিভারকে যখন খুব বেশি মাত্রায় ফ্রুক্টোজ প্রসেস করতে হয়, ওই এনার্জিকে ফ্যাটে রূপান্তর ছাড়া বেচারা লিভারের তখন আর কোনো গত্যন্তর থাকে না। ডক্টর লাস্টিক বলেন, এই ফ্যাটি লিভারই হল এই ঘটিত যাবতীয় রোগের কারক। একসময় যা অ্যালকোহল আসক্ত বড় মানুষদের হতো, তা এখন হচ্ছে শিশুদের। মাত্রাতিরিক্ত ফ্রুক্টোজ মস্তিষ্কের যে ক্ষতিটি করে তা হল খিদে বোধ কখনো মিটতে দেয় না। মস্তিষ্কের যে অংশ আমাদের খিদের অনুভূতি নিয়ন্ত্রণ করে, ফ্রুক্টোজের কারণে তা রুদ্ধ হয়ে যায়। ফলে আপনি খেতেই থাকেন, খেতেই থাকেন, খেতেই থাকেন এবং স্থূলতায় আক্রান্ত হন। আমেরিকার প্রতি চারজন শিশুর একজন স্থূলতায় আক্রান্ত।